হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি আপনার বডিতে যদি ভিটামিন বি সেভেন বা হচ্ছে বায়োটিনের ঘাটতি হয়, সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেটা বুঝতে পারবেন। তো অনেকে আছেন যারা মানে আদৌ তাদের বায়োটিনের প্রয়োজন নাই, বায়োটিন সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন নাই, বাট তারপরে হচ্ছে নিয়ে যাচ্ছেন দীর্ঘ সময়। তো এটা আগে বুঝতে হবে যে আপনার আসলে ঘাটতি আছে কিনা বা আপনার সেই লক্ষণগুলো আছে কিনা। চুল পড়া মাত্রই আপনি বায়োটিন নেওয়ার তো প্রয়োজন নাই, কারণ বায়োটিনের কারণে চুল পড়ছে কিনা সেটা আগে একটু শিওর হয়ে নিতে হবে। তো আমি লক্ষণগুলো আলোচনা আলোচনা করছি। তো দেখেন, মানে ফার্স্টে হচ্ছে আপনার চুলটা হচ্ছে বিবর্ণ হয়ে যাবে, মানে চুলের যে স্বাভাবিক একটা গড়ন থাকে সেটা থাকবে না, এটা একটু দেখা যায় লালচে হয়ে যেতে পারে। দেন হচ্ছে চুলের ডগা ফেটে যেতে পারে, অনেক জায়গায় হচ্ছে এরকম প্যাচ পড়ে যেতে পারে। এই যে দেখেন আমার এখানে দাড়ির জায়গাগুলোর মধ্যে এরকম প্যাচ আছে, যদিও এটা রিকভার হচ্ছে, আগে থেকে অনেক ইয়ে হয়ে যাচ্ছে। তো দীর্ঘ সময় যদি এই প্যাচগুলো একরকম থাকে, মানে রিকভার যদি না হয়, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে বায়োটিনের জন্য এটা হতে পারে। দেন আপনার স্কিন একটু বিবর্ণ হতে পারে, পাশাপাশি আপনার যে নখগুলো আছে এই নখ আপনার ভঙ্গুর হয়ে যায়। আপনি যদি কাটার দিয়ে কাটেন দেখবেন যে এক পাশে কাটছেন আরেক পাশে ঠাস করে ভেঙে যাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে সেটা প্রাইমারি ভাবে ধরা হয় যে আপনার মানে ভিটামিন বি সেভেন বা বায়োটিনের জন্য হচ্ছে। দেন আরো কিছু লক্ষণ আছে, যেমন আপনি মানসিকভাবে সবসময় অস্থির থাকবেন, পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না বা কিছু মনে রাখতে পারবেন না, এরকম স্নায়বিক সমস্যা বলে আর কি এগুলাকে। পাশাপাশি আপনার দেখা যায় অস্থিরতা তো থাকবেই, অস্থিরতা থাকবে, দেন হচ্ছে আপনার ঘুম হবে না। এগুলো অন্য কারণে হতে পারে, বাট এটা আহ, মানে আপনার ইয়ের সাথে ভিটামিন বি সেভেন বা হচ্ছে বায়োটিনের ঘাটতি বা হচ্ছে ডেফিসিয়েন্সির সাথে রিলেট করে, তাই বললাম। দেন আপনার মানে মাংসপেশিতে ব্যথা থাকতে পারে দীর্ঘ সময়, সেটা রিবাউন্ড হতে পারে, এদিক ওদিক ঘোরাফেরা করতে পারে। তো এরকম এই সব এই লক্ষণগুলো যদি আপনি দীর্ঘদিন ফিল করেন, দেন আপনি বায়োটিন সাপ্লিমেন্ট নেওয়ার কথা চিন্তা করতে পারেন, ঠিক আছে। অবশ্যই আপনার মানে আশেপাশের কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে হচ্ছে ব্যবহার করা ভালো। যদিও এটা একটা ওটিসি মেডিসিন, এটা কোনো চিকিৎসকের পরামর্শের প্রয়োজন হয় না আপনি নেয়ার আগে, কারণ এটা একটা ভিটামিন সাপ্লিমেন্ট। তারপর এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার স্থানীয় চিকিৎসকের সাথে একটু পরামর্শ করে আপনি এটা নেওয়া শুরু করবেন, তাতেই ভালো আর কি। তো এখন এই সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এমন কিছু খাবার আছে যেগুলো থেকে আমরা এমনিতে হচ্ছে ভিটামিন বি সেভেন বা বায়োটিন পেতে পারি। যেমন হচ্ছে ডিমের কুসুম, এটা অবশ্যই সিদ্ধ করে খেতে হবে। এটা যদি আপনি কাঁচা খান সেক্ষেত্রে আবার প্রবলেম হবে। অনেকে অমলেট করে খায়, সেক্ষেত্রেও মানে দেখা যায় ওইভাবে কাজ না হতে পারে, এটা মানে কনভার্ট হয়ে যায় অন্য ইয়েতে। অবশ্যই এটাকে ভালো করে রান্না করে খেতে হবে ডিমের কুসুম, বা ডিম যদি প্রত্যেকদিন একটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার বায়োটিনের ঘাটতিটা ফিল আপ হতে পারে। দেন হচ্ছে আপনার পালং শাক আছে, দেন কিছু বাদাম আছে, আহ চীনা বাদাম, দেন হচ্ছে আপনার কাঠবাদাম, এগুলোর মধ্যে দেখা যায় আহ বায়োটিন থাকে। পাশাপাশি আরো এরকম কিছু আহ, কলিজার মধ্যে আছে, তো সেগুলো কিন্তু আপনারা খেতে পারেন, মুরগির কলিজা। অবশ্য এখন যে অবস্থা, মানে পোলট্রির কলিজা খেলে দেখা যায় এটার মধ্যে অতিরিক্ত ক্রোমিয়াম থাকে। চেষ্টা করবেন দেশি যে মুরগিগুলো আছে সেগুলো কলিজা নেয়ার জন্য। তো এগুলো যদি আপনি মানে প্রত্যেকদিনের খাবারে আমাদের যদি থাকে, তো সেই ক্ষেত্রে ডিম একটা প্রত্যেকদিন রাখা সম্ভব, সেই ক্ষেত্রে বায়োটিনের ঘাটতি কিন্তু থাকার কথা না। তো তারপরে অনেকে আছে যারা হচ্ছে যে মানে এগুলো লম্বা সময় ধরে খেতে পারছেন না, তো সেই ক্ষেত্রে অপুষ্টিজনিত কারণে এই যে বায়োটিনের ঘাটতিটা পড়তে পারে।
দেন আপনার আস্তে আস্তে চুল বা হচ্ছে আপনার স্কিনের স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে হচ্ছে মানে বায়োটিন সাপ্লিমেন্টটা নেওয়ার কথা চিন্তা করবেন। ধন্যবাদ।